আমার কিছু স্বপ্ন ছিল, ঘুমের মধ্যে নয়, জাগরণে যাদের আমি লালন করেছি তিল তিল করে, কিন্তু তারা আজ মৃত স্তম্ভের মতো আমার চার দেয়াল জুড়ে। নড়ে না, চড়ে না, কথা বলে না, কাঁদে না, শুধু হাসে আর হাসে। এই বিদ্রুপ হাসি আমার আর সহ্য হয় না। কারো এলো চুলের গন্ধ আমায় মাতাল করে না আর। আমি পাগলের মতো ছুটে যাই না কাউকে ভালোবাসা দেব বলে। চাপা ফুলের মতো নিষ্পাপ মুখ সুখ দেয় না আমায়। চিবুক বেয়ে খসে পড়ে কান্না। সে আমায় ভালোবাসে বোধ হয়। গত 6 মাস ধরে সে আমার সব থেকে কাছের। জানি এই ভালোবাসাও বেশি দিনের জন্য নয়। কান্না, তুইও ছেড়ে চলে যাবি তার মতো করে, যাস না। জীবন আমায় বেদনার সুখে করেছে ধনী, এই আমার অহংকার। সেই অমূল্য ধনকে আগলে রাখতে পারলেও সৃষ্টি হবে কয়েক ফোঁটা বৃষ্টিকণার। সেই বৃষ্টিতে ভেজা মন যদি কোনো দিন চিরহরিৎ হয়, তবে ফিরে এসো এই অরণ্যে। এই মৃত স্বপ্নের খড়কুটো দিয়ে বানিয়ে দেব নতুন একটি ঘর। সেই পুনর্জন্মে তুমি থেকো আমার।